আলাইকুম। আজকে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেসটা নিয়ে আসছি। আগের থেকে ২০০ টাকা কমে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। একেবারে কিন্তু নতুন একটা কালেকশন। আমরা যখন কমে আনি আপনাদেরকে কিন্তু কমে দেই। তো দেখুন, ড্রেসটা হচ্ছে অর্গেন্ডি, প্রিমিয়াম কোয়ালিটি অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, একেবারে সফট একটা ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি আজকে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো এত সফট থাকবে, আমি কিভাবে অর্ডার করবেন সেই চার্টটা দেখাবো, আমাদের শোরুম লোকেশনটাও আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আপনাদের জন্য যে ডিজাইনটা আমি দেখাবো, যে কালারটা দেখাবো, এটা হচ্ছে মূলত মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখাবো। ড্রেসের ফেব্রিক্স একটু ধরে দেখাই। এটা হচ্ছে সফট একটা অর্গেন্ডি লোন কটনের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ হচ্ছে এটা এন্টিক জরি দিয়ে কাজ, সিলভার জরি, এটা হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা। দেখুন সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। ওয়াও, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা আরও সুন্দর থাকবে। এই ড্রেসের যে ব্যাক পার্ট আছে, ব্যাক পার্টটা সবচাইতে বেশি সুন্দর থাকবে। এই যে এইটা আসবে ব্যাক পার্টে, ব্যাক পার্টের সাথে স্লিভসটা দেখুন, ফুল স্লিভ কিন্তু দেওয়া আছে। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও বলে দেবো, এবং আমাদের ঠিকানাটা কোথায় আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে ডিটেলসে বলে দিই। এটা হচ্ছে সালোয়ারটা, টপ ক্লাস ভয়েল কাপড়ের সালোয়ার পাবেন আপনারা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এত নাইসভাবে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা, এবং শুধু যে প্রিন্ট করা আছে তা নয়, দোপাট্টার পাটাতে সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে এখানে সুন্দর একটা কাজ করা দেওয়া আছে নিখুঁতভাবে। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে। কিভাবে অর্ডার করবেন বাকি দুটো ড্রেস দেখানোর আগে অর্ডার সিস্টেম বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, ঢাকার বাইরে নিলে এই বিকাশ নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও 1400 টাকা থাকবে। 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। দেখুন কত নাইস। আর এটা হবে সালোয়ার। দেখুন সালোয়ারটা টপ ক্লাস বয়েল কাপড়ের মধ্যে সালোয়ারটা থাকবে। আগের থেকে 200 টাকা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আগে ছিল 1600 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। দেখুন কত নাইস ড্রেস, মাশাআল্লাহ সুন্দর আছে, একেবারে সফট অর্গেন্ডি। যখন আমরা কমে আনি তখন কিন্তু আপনাদেরকে কমে দেই, তো আপনারা কিন্তু এখন রিজনেবল প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। আর কোয়ালিটি কিন্তু আপনারা একেবারে সফট কোয়ালিটির মধ্যে পাবেন, মানে প্রিমিয়াম যে কোয়ালিটিটা হয় সেই কোয়ালিটির মধ্যে পাবেন। আর এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা ডিপ অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটার প্রাইসও 1400 টাকা। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, যে দুটো নাম্বার দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হচ্ছে যে বিকাশ নাম্বারটা চার্টে দেখিয়েছি ওইটার মধ্যে কিন্তু ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।